আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Specialone Japan Education থেকে আপনাদেরকে স্বাগতম। ইদানিং আপনাদের অনেকেরই প্রশ্ন যে নাট এবং জেএলপিটি ছিল বা আমি এত লেসন কমপ্লিট করেছি, এখন কি আমি আবেদন করতে পারবো কিনা, ভিসা সাকসেস হবে কিনা, বা রিজেকশন হয়েছে আমার নাট জেএলপিটি আছে তারপরেও, এই প্রশ্নগুলোর এক কথায় যদি সংক্ষেপে উত্তর দিই, সেক্ষেত্রে নাট জেএলপিটির উপরেই সম্পূর্ণ ভিসার সাকসেস রেটটা নির্ভর করে না। তার জন্য আপনাকে অভিজ্ঞ একটা ইনস্টিটিউশন বাছাই করতে হবে যাদের খুবই ভালো সাকসেস রেট রয়েছে এসব বিষয়ে এবং এক্সপার্টাইজ রয়েছে। আর যে যে বিষয়গুলি সম্পর্কে আপনাদের ফোকাস দিতে হবে সেটা হচ্ছে নির্ভুল ডকুমেন্টস আপনাদের, এবং বিশেষ করে 50% নির্ভর করবে আপনাদের ব্যাংক স্টেটমেন্টের উপর। তো সেক্ষেত্রে আপনারা 50% অন্যান্য ডকুমেন্টসের উপরে ফোকাস দিলেও বাকি 50% আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটির উপরে ফোকাস দিবেন। এ বিষয়ে আপনারা ভালোভাবে জেনে তারপরে জেনে বুঝে পদক্ষেপ নেবেন। আর দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে জেএলপিটি রেজিস্ট্রেশনে ভুল করেছেন, সেটা কিভাবে সলভ করবেন। নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকে, সময়ের মধ্যে রেজিস্ট্রেশন এবং ওই যে সেম জায়গার মধ্যে সলভ করার জন্য একটা সিস্টেম দেওয়া থাকে। কর্তৃপক্ষের সাথে আপনারা যোগাযোগ করে একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনারা সঠিক সময়ের মধ্যে আপনাদের এই সমস্যাগুলি সঠিকভাবে আপনারা ঠিক করতে পারবেন। সেজন্য আপনাদেরকে জুয়াবের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে তাদের ওয়েবসাইটে দেওয়া ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।